এত সুন্দর কেরালার মিউজিয়াম আগে জানতাম না তো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তোমাদের ছোট্ট ভাই লাকি। আমার কেরালায় কাজ করতে করতে কুড়িটি দিন হয়ে গেল। সকালে উঠে গাড়ি লোড করে চলে গেলাম কুয়ার কাজের উদ্দেশ্যে।
এগুলা চুয়া মানে পাথর। এর মধ্যে আমি উঠে ফেলেছি।
এই যে খালি জায়গাটা, এর মধ্যে হবে কুয়োর কাজ। প্রথমে গোল করে দাগ দিয়ে নিচ্ছে। অন্যদিকে আমার মালিক বলল কুয়োর উপরে যে ডিজাইনটি দেওয়া হয় সেটিকে ফিট করতে। আমিও ফিট করে তার উপরে মশলা ঢেলে দিলাম, দিয়ে ফিনিশিং দিয়ে ফিরে আসলাম কুয়োর কাজে। এদিকে দেখলাম ভাই আমার একাই প্রায় এক কোমর খুঁড়ে ফেলেছে। এই যে যন্ত্রটি আমার হাতে দেখছো, এটাকে কেরালার ভাষায় বলে পিকার। প্রথমে এটিকে মেরে নিয়ে একজন বালতিতে তুলে দিবে, অন্যজনকে ফেলতে লাগে।
এগুলা চুয়া মানে পাথর।
আমরা প্রথমে ভেবেছিলাম পুরো মাটিটা বালু মাটি হবে, কিন্তু বলে না ভাগ্য সবসময় সাথে দেয় না, সেরকমই হয়েছে আমাদের সাথে।
তো এই যে মোটর চালু হবে, এলা জলখান শুকিয়ে নেওয়া হবে। ও
এসব কাজ কে কে করতে পারো আমাকে কমেন্টে বলবে, কিন্তু আমার এখানে মানুষ লাগে।
এর মধ্যে আমি উঠে ফেলেছি আর এলা আর কাজ করি না। বাকেট একটা দে, বাকেট দে, থাকতে থাক থাক, এটা একটা পাইছু। আজকের মধ্যে উঠে ফেলেছু। আর এখানে কাজ বাকি আছে, নিচত পাথর, এই যে এইখান কাজ হইল। আর এইলা পাথর ওটা থেকে বাইর করনো। হ্যাঁ, এলা বাকিটা পরের পাটা দেখান তোমাকে।